সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা কিনা চাচ্ছেন বাড়িতে একটা প্রিমিয়াম কোয়ালিটির আনকমন এসএস এর গেট লাগাবেন, যেগুলো পেন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না, আজকে কিন্তু আপনাদের জন্য এরকম গেট গ্রিল নিয়ে চলে আসলাম এবং আমাদের তিন নম্বর কারখানার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই গ্রিলগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একটু কাছে থেকে দেখাই তারপরে গেটটা বলতেছি। এই গ্রিলগুলো হচ্ছে one point five milli steel tech company মাল দিয়ে যদি তৈরি করেন তাহলে এগুলো খুবই চমৎকার, এগুলো অনেক স্ট্রং। এগুলো হচ্ছে ম্যানুয়ালি তৈরি করা রুইতন মডেলের। এগুলো আমরা ওয়েলিং করেছি খুবই চমৎকারভাবে, দেখেন প্রত্যেকটা ওয়েলিং কতটা নিখুঁতভাবে দেওয়া। আপনি যদি এই ধরনের কোয়ালিটিফুল গেট আমাদের থেকে ইনশাল্লাহ নিতে চান তাহলে আমাদের থেকে প্রতি স্কোয়ার ফিট এই ধরনের গ্রিলে নিতে পারবেন আটশো ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো। এবং এখানে একটা গেট রয়েছে, এই গেটটা আমরা খুবই চমৎকারভাবে তৈরি করা। এই ধরনের গেটগুলো আসলে all design থেকে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করি। আর এটা ইনশাআল্লাহ আমরা তৈরি করতেছি জামাল ভাইয়ের বাসায়। আর দেখেন প্রত্যেকটা ওয়েলিং কতটা নিখুঁতভাবে দিয়েছি। আপনি যদি all design থেকে এই ধরনের গেটের কাজ নিতে চান তাহলে ইনশাআল্লাহ আমরা প্রতি স্কোয়ার ফিট ষোলোশো টাকা নিতে গিয়ে তাহলে মূল্য পড়ে প্রতি স্কোয়ার ফিট আপনি নিতে পারবেন আটাত্তর হাজার টাকা, পিছনে প্লেন সিট সহকারে। আর আমাদের আলহামদুলিল্লাহ কারখানাতে ভিতরে অনেক ধরনের কাজ রয়েছে। আপনি যদি এই ধরনের কাজ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই ডিজাইনটা দেখতেছেন, এগুলো ইনশাআল্লাহ মানিকগঞ্জে ডেলিভারি করব। এখানে পাঁচ ছটা গেট আমরা কিন্তু অলরেডি কমপ্লিট করে রেখে দিয়েছি। এখানেও গেট রয়েছে, আমাদের ওই পাশেও গেট রয়েছে, ওই পাশেও গেট রয়েছে। অবশ্যই আর ভিডিও বেশি বড় করছি না, আপনি যদি কোনো কিছু তৈরি করতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করি বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি করি, সব জায়গাতে নিতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।